আসসালামু আলাইকুম, আমি আবার আজকে আপনাদের মাঝে চলে আসলাম ইলেকট্রনিক্স বিভিন্ন পণ্য নিয়ে আপনাদের মাঝে। এই যে দেখেন, শীত আমাদের মাঝে অলরেডি পুরোপুরি চলে আসছে, তার জন্য বিভিন্ন ইলেকট্রিক্স কেতলিগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে। One point eight litre, one point five litre, two point three litre এবং টু লিটার এবং পেয়ে যাচ্ছেন ফাইভ লিটারের ইলেকট্রিক কেতলি। আপনাদের পছন্দের যে কোনো সাইজের যে কোনো ইলেকট্রিক কেতলি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই শীতে আপনাদের যার যে সাইজের পছন্দ ইলেকট্রিক কেতলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই শীতে খুবই প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে ওয়াটার ফ্লাক্স। আমরা আমাদের বাসা বাড়িতে বাচ্চাদের জন্য এবং মুরব্বীদের জন্য এই ওয়াটার ফ্লাক্সটা ফ্লাক্সটা খুবই প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ। এই ওয়াটার ফ্লাক্সে আমরা পানি, দুধ, গরম যে কোনো যে কোনো জিনিস আমরা গরম করে রেখে দেওয়ার জন্য আমাদের কাছে বিভিন্ন সাইজের ওয়াটার ফ্লাক্স আছে। Steel body, plastic body, one point eight litre, one point five litre, one litre এবং কি থ্রি লিটার চা দোকানের জন্য যে বড় সাইজের ফ্লাক্সগুলো, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের ফ্লাক্স খুচরা এবং পাইকারি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের স্টিলের যে পাতিলগুলো, ইন্ডাকশান কুকারের যে পাতিলগুলো, ওগুলো অ্যাভেলেবেল আছে। বিভিন্ন সাইজের বিভিন্ন রকম রাইস কুকার পেয়ে যাবেন। One point eight litre, two point eight litre, two litre এবং কি থ্রি লিটার রাইস কুকারগুলো অ্যাভেলেবেল। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ওয়ার্ডের ব্লেন্ডার। আরএফএল ভিশন ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো অ্যাভেলেবেল আছে এবং কি রিকো ব্র্যান্ডের, ইন্ডিয়ান রিকো ব্র্যান্ডের ব্লেন্ডারও অ্যাভেলেবেল আছে। কিএম ব্র্যান্ড, হ্যামকো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগারোশো ওয়াট, বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, চোদ্দোশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট, যার যেরকম পছন্দ আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো ওয়ার্ডের, যে কোনো কোম্পানি, যে কোনো ব্র্যান্ডের ব্লেন্ডারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে যোগাযোগ করলে আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। এরপর বিভিন্ন সাইজের আপনার ননস্টিকের ফ্রাই প্যান, ননস্টিকের পাতিল এবং কি যে নতুন ডিজাইনের যে ইন্ডাকশান সিস্টেমের যে ক্যাসারোলগুলো বাইরেছে, ওগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এরপর আমাদের কাছে আরেকটা পণ্য আছে যে প্রেশার কুকার, নতুন যে একদম ইজিলি বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের প্রেশার কুকার আছে, ওগুলা আপনারা নিতে পারেন। একদম নতুন ডিজাইনের যে প্রেশার কুকারগুলো লাগাইতে একদম সহজ। আগের মডেলগুলোও আছে, নতুন মডেলেরও আছে, দুইটাই আছে। যার যেটা পছন্দের আপনারা ওইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম ইজিলি এই প্রেশার কুকারগুলো একদম নতুন আসছে মার্কেটে, একদম ইজিলি আপনারা লাগাইতে পারবেন, কোনো ঝামেলা নেই এবং লং টাইম লাস্টিং করবে। এবং বিভিন্ন সাইজের হটপট আমাদের কাছে আছে। হটপট বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের হটপটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আরএফএলের তিন হাজার এমএল, পঁচিশশো এমএল, পঁয়ত্রিশশো এমএল এবং কি চার হাজার এমএল হটপটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শীতের একটা পূর্ণ হটপট, এই হটপটগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
আমাদের কাছে বিভিন্ন রকম ইন্ডাকশান কুকার এবং ইনফ্রারেড কুকার, দুই ধরনের ইন্ডাকশান কুকার এবং ইনফ্রারেড কুকার দুটোই পেয়ে যাবেন। আরএফএল ভিশন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেলের ইনফ্রারেড কুকার এবং ইন্ডাকশান কুকারগুলো অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইলেকট্রিক ইনফ্রারেড কুকার এবং ইন্ডাকশান কুকারগুলো নিতে পারেন। লং টাইমে আপনি ব্যবহারের জন্য আরএফএল ভিশনটাই সেরা এবং কি এগুলাতেও খুব অল্প খরচে, বিদ্যুৎ খরচে আপনি সারা মাস ব্যবহার করতে পারবেন। এরপর শীতের আরেকটি প্রোডাক্ট হচ্ছে গিজার। আমাদের কাছে আরএফএল ভিশন ব্র্যান্ডের গিজার অ্যাভেলেবেল, বিভিন্ন সাইজের তিরিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি বিভিন্ন সাইজের গিজার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গিজারগুলো নিতে পারেন। এবং কি রুম হিটার, এই শীতের জন্য শীতকে তাড়ানোর জন্য রুম হিটারটাই বেস্ট। এবং কি রুম হিটার বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের রুম হিটার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে রুম হিটারগুলো কালেকশন করতে পারেন। তো যাদের প্রয়োজন আমাদের সাথে মোবাইল নম্বরে যোগাযোগ করে রুম হিটারগুলো নিয়ে নিতে পারেন। আমরা মোবাইল নম্বরটা দিয়ে দিই।